Mini Garden-এ সবাইকে স্বাগত। মাধবীলতা গাছ ছোট চারা তৈরি করে টবে প্রতিস্থাপন করলাম, সেটাই দেখাচ্ছি। প্রথমে খালি টব একটা নিলাম, তারপর ড্রেনেজ সিস্টেমটা একটা খোলামকুচি দিয়ে বন্ধ করে তারপর নারকেলের ছোবড়া দিয়ে দিলাম। তারপরে বালি আর গোবর মাটি একসঙ্গে করে দিলাম, বালির ভাগটা একটু বেশি দিয়ে টবটাকে কিছুটা চাপা দিয়ে দিলাম। এই মাধবীলতার চারাটা করেছিলাম এক গাছের ডাল কেটে, বড় গাছ থেকে ডাল কেটে নিয়ে বালির ভিতরে দিয়ে প্রতিস্থাপন করে দিয়েছিলাম। তার থেকে শেকড় বেরিয়েছিল, সেই চারা তুলে নিয়ে এবারে এই টবে লাগাবো। বালিটা চাপা দেওয়ার পরে টবের মধ্যে এবারে মাটি রেখে দিয়েছিলাম, একটা বড় জায়গায় করে মাটি আগে থেকে রেখে দিয়েছিলাম। সেই মাটিটা কিছু দিন আগে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এখন একটু স্যাঁতস্যাঁতে ভাব রয়েছে, সেই মাটিটা দিয়ে দিচ্ছি। কিছুটা মাটি দেওয়ার পর তারপরে কিন্তু গাছটা বসাতে হবে। মাটি কিছুটা দিয়ে দিলাম, সম্পূর্ণ মাটি দেওয়া যাবে না এখন, কারণ গাছের খাবারের জন্যে রাখতে হবে খালি। এই গাছটা চারা তৈরি করেছিলাম, শেকড় বেরিয়েছে, অনেকটা শেকড় বেরিয়ে গেছে। এইবারে কিন্তু গাছটাকে একটা টবে প্রতিস্থাপন করে দিচ্ছি। গাছটাকে শেকড় সমেত দিয়ে এবারে মাটি চাপা দিয়ে দিচ্ছি। ভালো করে কিন্তু শেকড়টা চাপা দিয়ে দিতে হবে মাটি দিয়ে, যেন একটুও না বার হয়ে থাকে, কারণ শেকড়টা খুবই সূক্ষ্ম এবং নরম, ঝুরঝুরে মাটি এটা দিতে হবে। বালি, মাটি আর গোবর সার, এই তিনটে সংমিশ্রণে এই মাটিটা তৈরি ছিল, সেই মাটিটা দিয়ে দিচ্ছি।
এই মাটিটা দিয়ে এবারে গাছের গোড়াটা ভালো করে চাপা দিয়ে একটু চেপে চেপে দিতে হবে, যাতে গাছটা ভালোভাবে দাঁড়িয়ে থাকতে পারে। জল দেওয়ার পরে যেন ঝুঁকে না পড়ে, সেই জন্য গাছের গোড়াটা ভালো করে একটু চেপে দিতে হবে। আর মাটির ভেতরের অংশটা যেন আলগা না থাকে সেদিকেও দেখতে হবে। আর খুব বেশি এখন মাটি দেব না, পরে গাছটা বসে গেলে তারপরে কিছু সার তার সঙ্গে মাটি দিয়ে দেব। এইভাবে কিন্তু এই মাধবীলতা গাছটা আমি টবে বসিয়ে দিচ্ছি। এইভাবে প্রত্যেকে কিন্তু গাছ তৈরি করতে পারো। ডাল থেকে কিভাবে গাছ, ছোট চারা গাছ তৈরি করলাম সেটাই আমি খুব ভালোভাবে তৈরি করেছি। আর এইভাবে কিন্তু ছোট চারা তৈরি করা যায়। নতুন চারা তৈরি করতে গেলে ডাল থেকেও তৈরি করা যায়, আবার বাজার থেকে কিনে এনেও গাছ রোপণ করা যায়। এইভাবে কিন্তু বন্ধুরা তোমরা সবাই কিন্তু এইভাবে গাছ লাগাতে পারো। লাগালে কিন্তু খুব ভালো ফুল দেবে। কারণ এরপরে কিন্তু শীত এসে যাচ্ছে, এই শীতে কিন্তু খুব ভালো ফুল দেবে। এই রকমভাবে কিন্তু আমি গাছটা লাগিয়েছি। এর আগে আমি মাধবীলতার ভিডিও করেছি, দেখে নেবে কিভাবে আমি মাধবীলতার গাছটা লাগিয়েছিলাম। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।